এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে রেজিস্ট্রেশনের বিষয়ে আমাদের ই রিক্সা ভাইদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল, যে রেজিস্টার্ড ই রিক্সা এবং টোটো রাস্তায় বেরোবে, তার প্রথম ধাপ হিসাবে আজকে যারা রেজিস্ট্রেশন করিয়েছে সেই ভাইদের হাতে আজকে আমরা ফুলের তোড়া দিয়ে বা পুষ্পস্তবক দিয়ে তাদেরকে আমরা ধন্যবাদ জানালাম যে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তার তারা পাশে দাঁড়িয়েছে।
5টা।
ঠিক আছে, চলো এবার তোমারটা হয়ে গেছে।
মেদিনীপুরে টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশন সংক্রান্ত আলোচনা ও সহায়তা সভা। বৃহস্পতিবার সন্ধ্যায় মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হলে এই সভার আয়োজন করা হয়েছিল। সভায় উপস্থিত ছিলেন বিধায়ক সুজয় হাজরা ছাড়াও জেলা পরিবহন দপ্তরের আধিকারিক সন্দীপ সাহা, আইএনটিটিইউসি ও টোটো ইউনিয়নের নেতা ছাড়াও টোটো চালকেরা। এই সভা থেকে পরিষ্কারভাবে বুঝিয়ে দেওয়া হয় কোনটি টোটো এবং কোনটি ই রিক্সা, কিভাবেই বা তারা গাড়ি রেজিস্ট্রেশন করবেন। অনেক টোটো চালকদের মধ্যে একাধিক প্রশ্ন ছিল, সেই প্রশ্নের উত্তরও সহজভাবে দিয়ে তাদের বুঝিয়ে দেওয়া হয়। উল্লেখ্য, রাজ্য সরকারের নির্দেশে আগামী 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটো ও ই রিক্সা রেজিস্ট্রেশন করা এবং লাইসেন্স করা বাধ্যতামূলক। এই ঘোষণার পর থেকেই টোটো চালকেরা সমস্যায় পড়েছিলেন কিভাবে তারা রেজিস্ট্রেশন করবেন এবং খরচ কত হবে। আজকের এই আলোচনা সভাতে তাদের পরিষ্কার করে সেগুলো বুঝিয়ে দেওয়া হয়। বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন পরিবহন দপ্তরের আধিকারিকরাও। সেই সঙ্গে 5টি নতুন রেজিস্ট্রেশন করা টোটোর উদ্বোধনও করেছেন বিধায়ক সুজয় হাজরা। গুরুত্বপূর্ণ টোটো নিয়ে বিশেষ করে কি আলোচনা?
আমাদের সরকারের একটা পলিসিতে গভর্নমেন্ট একটা অর্ডার দিয়েছিল পরিবহন দপ্তরে যে 30শে নভেম্বরের মধ্যে সমস্ত ই রিক্সা এবং টোটো রেজিস্ট্রেশন করে নেওয়ার একটা পলিসি গভর্নমেন্ট থেকে ঘোষণা করা হয়েছিল। আমাদের যারা টোটো এবং ই রিক্সা ভাইয়েরা আছে তারা এই রেজিস্ট্রেশনের বিষয় নিয়ে বিভিন্ন বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছিল। কারণ বিভিন্ন ডিলার হাউসে রেজিস্ট্রেশন করাতে গেলে তাদের কাছে একটা বিশাল বড় অর্থের দাবি করা হচ্ছে এবং ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও একটা অনেক বড় অর্থের একটা বিষয় দাঁড়িয়ে যাচ্ছিল, লাইসেন্সের ক্ষেত্রেও একটা অনেক বড় অর্থের দাবিদার বিভিন্ন মহল থেকে আসছিল। বাস্তবিকভাবে এই টোটো রেজিস্ট্রেশন করতে গেলে, ই রিক্সা রেজিস্ট্রেশন করতে গেলে কতটুকু টাকা তাদেরকে সরকারি নিয়ম অনুযায়ী রেজিস্ট্রেশন করার জন্য দিতে হবে সেই বিষয়ে গভর্নমেন্টের কি গাইডলাইন আছে, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে গেলে কিভাবে করবে, কতটুকু টাকা দিতে হবে, ইন্স্যুরেন্স করতে গেলে কতটুকু টাকা দিতে হবে, কত দিনের মধ্যে করতে হবে, লার্নার লাইসেন্স করতে গেলে, ফাইনাল লাইসেন্স করতে গেলে কত দিনের মধ্যে করতে হবে, কতটুকু টাকা দিতে হবে, সেই বিষয়ে সবাইকে সমক্ষ ধারণা দেওয়ার জন্য আজকে আমরা মেদিনীপুর শহরের এবং পার্শ্ববর্তী শহরতলির সমস্ত ভাইদেরকে নিয়ে এখানে তাদের এই সরকারের পলিসি রেজিস্ট্রেশনের বিষয়ে কি করণীয় এবং কোথায় তারা করবে, বিভিন্ন দালাল, বিভিন্ন ধরনের কিছু ব্যবসায়ী লোক সাধারণ টোটো ভাইদের, ই রিক্সা ভাইদের এই রেজিস্ট্রেশনের সুযোগকে কাজে লাগিয়ে ব্যবসা করার একটা ফন্দি বা ফাঁদ পেতেছিল। সেটা আমরা বুঝতে পেরে বিভিন্ন ই রিক্সা ভাইদের কাছ থেকে খবর আসার পরেই আজকে আমরা সরকারিভাবে একটা সচেতনতা শিবিরের মধ্য দিয়ে সমস্ত ভাইকে জানিয়ে দিলাম যে সরকারি পলিসি, সরকারি নিয়ম মেনে সরকারি হাউস থেকে কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই বিষয়ে আজকে আমরা আলোকপাত করলাম।
টোটো এবং ই রিক্সার ডিফারেন্সটা কি? ই রিক্সা ডিলারের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে হবে। সরকার সেখানে ইন্স্যুরেন্সের ক্ষেত্রেও 6 মাসের একটা বিরাট ছাড় দিয়েছেন। আর টোটোর ক্ষেত্রে যেগুলো আনরেজিস্টার্ড, আনঅ্যাপ্রুভড, আনরেজিস্টার্ড তো বটেই, আনঅ্যাপ্রুভড ম্যানুফ্যাকচারের কাছ থেকে কিনেছে, লোকাল লেদ মেশিনে করেছে, সেগুলো সমস্ত টিটিএন পোর্টালে হবে, 1640 টাকার মাধ্যমে ক্লিয়ার করে দেওয়া হবে। এবং প্রত্যেকের ক্ষেত্রেই লাইসেন্সটা বাধ্যতামূলক, লাইসেন্স না করে এরপর চালানো যাবে না। আর 30 তারিখের হিসেবে যারা তাকিয়ে রয়েছে, যদি পোর্টাল বা সার্ভার এত চাপ সারা ওয়েস্ট বেঙ্গলের চাপটা নিতে না পারে, সেক্ষেত্রে সবাইকে এটাও বলা হলো যে আপনারা আগে থেকে করুন। দীর্ঘ অলরেডি 20-22 দিন 25 দিন চলেই গেল, আর অল্প কটা দিন বাকি আছে, 30 তারিখের আশায় বসে রয়েছে। আর কিছু লোককে কিছু মানুষ বিভ্রান্ত করছে, সেই বিভ্রান্ত না হতে বলা হলো বিএসকে, লোকাল সাইবার ক্যাফে, নিজেদের মোবাইল ফোন, এখান থেকেও এরা লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারে। আবারও একবার শেষবার কনসাইজ করে বলে দিই, সেটা হচ্ছে ই রিক্সাটা সেই ডিলার বা সেই ডিলার না হলেও একই গাড়ি বিক্রি করে অন্য কোনো ডিলার, যারা একই কোম্পানির ডিলার আছে, সেখান থেকে রেজিস্ট্রেশন তারা করে নেবে, ডিলারের মাধ্যমে করতে হবে। আর টিটিএন গুলো পোর্টাল থেকে করতে হবে, সেটা টিটিএন পোর্টাল যেটা আছে গভর্নমেন্টের, সেটা আমাদের এই ব্যাপারে পুরো প্রচার চলছে, এটাই আর কিছু না, এটা বলা হলো। এখানে মাননীয় বিধায়ক যেটা টোটো চালকদের স্বার্থে যেটা করলেন, এটা অভূতপূর্ব, এটা করাটা দরকার ছিল, এতগুলো লোক জানতে পারলো। Thank you.
এই নাম্বারটা, এটা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার যে রেজিস্ট্রেশনের বিষয়ে আমাদের ই রিক্সা ভাইদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল যে রেজিস্টার্ড ই রিক্সা এবং টোটো রাস্তায় বেরোবে, তার প্রথম ধাপ হিসাবে আজকে যারা রেজিস্ট্রেশন করিয়েছে সেই ভাইদের হাতে আজকে আমরা ফুলের তোড়া দিয়ে বা পুষ্পস্তবক দিয়ে তাদেরকে আমরা ধন্যবাদ জানালাম যে তারা মাননীয় মুখ্যমন্ত্রীর এই বার্তার তারা পাশে দাঁড়িয়েছে।
5টা।
ঠিক আছে, চলো এবার তোমারটা হয়ে গেছে।
সাহেব গাড়িটা বার করে না, এই সাইড ছেড়ে দাও, বার করে নাও।
ওইটা নাম্বারটা সহ দেবে।
ওইদিকে যাও, ওদিকে কাকা, ওইদিকে যাও, নাম্বারটা দেখা যায়, নাম্বারটা দেখা যায়।
হ্যাঁ, নাম্বারটা সহ। ঠিক আছে।
সমস্ত ইউনিয়নের সাহায্যে করা হয়েছে। মানে আমরা আমাদের এরা প্রত্যেকের সদস্য, আমরা এদেরকে 7 মাস আগে থেকে সব রেডি করেছিলাম। চেয়ারম্যান
এটা সিস্টেমে আছে আর কি।
লাইট হলে নাম্বার প্লেটটা বোঝা যাবে না।
বেরিয়ে যাও।
লাইসেন্সের জন্য অনেকে গেছে বেশি।
এদিকে এদিকে এই পাশে।
চলো এবার কমপ্লিট হয়ে গেছে।